Good morning friends, welcome back to my channel Dipty Daily Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। তো আমাদের সকালে চাটা খাওয়া সব হয়ে গেছে আর এখন রান্নাঘরে চলে এসেছি। ভাত হয়ে গেছে, ওদিকে ডাল ফোড়ন করছি। দেখো এখানে হচ্ছে ডাল ফোড়ন করে নিচ্ছি। আর এখানে পাঁপড় ভাজা করে নিয়েছি। আর প্রেশার কুকারে হচ্ছে আলু আর পেঁপে সেদ্ধ বসিয়েছি। আর এখানে হচ্ছে থোর ভাজা হবে, তাই থোরটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটা ঝরাতে দিয়েছি এখানে। আর নিয়ে নিচ্ছি হচ্ছে মুড়ি। তো বাইরের দোকানে মুড়ি খুব একটা খাই না, বাইরে থেকে গ্রাম থেকে যারা হকাররা আসে ওদের কাছ থেকে মুড়ি নিয়ে খাই। আর বরকে দিয়ে বেছে নিচ্ছি মোচা। তো মোচা বাছাটা আমার কাছে খুবই কঠিন একটা কাজ। মোচা বাছা মোচা কাটা আমার একদম ভালো লাগে না। তো মোচা বাড়িতে আনলে বরকে দিয়ে বাছিয়ে নিই, ওরও বাছতে ভালো লাগে। তো আমি ওকে বলি তুমি বসে বসে বেছে দাও। আর আমার কোমরে যেহেতু খুব ব্যথা থাকে, আমি বেশিক্ষণ বসতে পারি না। সবজিগুলো ওই জন্য ওই কাটে, কারণ কোমর স্পন্ডলাইটিসের ব্যথা হয় প্রায়ই। তো বসে অনেকক্ষণ ধরে কোনো কাজ করা আমি পারি না করতে। তো সবজি কাটা, মোচা বাছা, এগুলো কঠিন কাজগুলো আমি ওকে দিয়ে করিনি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, অনেকক্ষণ হলো। আসার পর তারপর রান্না করলাম হচ্ছে ঝিঙা পোস্ত, ডিমের ঝোল। তো আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল, ঝিঙা পোস্ত, থোর ভাজা, ডাল, পাঁপড় ভাজা আর পেঁপে আলু সেদ্ধ। তো এখানে আমি হচ্ছে আজকে করেছি ডিম ঝোলটা হওয়ার আগে যে কষা মশলাটা আছে সেটা আমি উঠিয়ে রেখেছি আমার জন্য। তো ওটাতে ভাত খেতে খুব ভালো লাগে, ঝোলের থেকে, ঝোল খেতে থেকে একটু কতটা ভালো না লাগে, ওই কষা মশলাটা বেশি ভালো লাগে। তো দেখো অনেকদিন পর খাচ্ছি এই খাবারটা আজকে। এই যে ডিমের ঝোল হওয়ার আগে যে কষা মশলাটা সেটা উঠিয়ে রেখেছি এখানে। আর এখানে হচ্ছে থোর ভাজা হচ্ছে এখানে। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে পায়েস, কালকে যে পায়েসটা করেছিলাম পায়েস, আর ডিমের যে কষা উঠে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা মা করেছিল তেলাপিয়া মাছের ঝোল, মার কাছ থেকে নিয়েছিলাম ওটা। সকালে একটু আলু সেদ্ধ ছিল, ওটা দিয়ে আজকে ভাত খাবো। তো ডিমের যে কষাটা ছিল, মানে ডিমের মশলাটা, কষা মশলাটা, সেটা আমি অনেকদিন পর খেলাম। প্রায় ভাবি যখন ডিম রান্না করি ভাবি যে খাবো, কিন্তু আর মশলাটা উঠে রাখতে মনে থাকে না, তাড়াহুড়ো করে ঝোল করে নিই আর খাওয়া হয় না। তো ওটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু হেভি লাগে, তোমরা কোনো সময় খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ফ্রিজটা এখানে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম, অনেক ধুলো পড়ে গেছিলো ফ্রিজটাতে। রাস্তার ধারে তো ঘর না, গলির ভিতরে বাড়ি, তবুও খুব ধুলা পড়ে যায়। তো মাঝে মধ্যে একটু না মোছামুছি করলে পরিষ্কার হয় না।
আর এখানে বিকালবেলা করে নিয়েছিলাম একটু চা। আজকে ভাবলাম একটু চা খাই। বিকালে আমি খুব একটা চা খাই না, সকালবেলাতেই চাটা খাই। তো ভাবলাম আজকে একটু দুধ চা করি। অনেকদিন পর আজকে বিকালে একটু চা খেলাম। আর মেয়েকে বললাম যে একটু জলের বোতলগুলো ভরে নে, জলের বোতলগুলো খালি হয়েছিল, তো ওকে দিয়ে আজকে ভরে নিলাম। আর তারপর রাতের বেলা মেয়েকে একটু পড়াতে বসেছিলাম, ওর স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, তো ভাবলাম হোমওয়ার্কগুলো একটু বসে বসে করে দিই। ও একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, তা আমি একটু মোবাইলে দেখে দেখে করে দিচ্ছিলাম হোমওয়ার্কটা। তো হোমওয়ার্কটা করানোর পরে মাথাতে খুব যন্ত্রণা হচ্ছিলো, খুব মাথা ব্যথা হচ্ছিলো। তো মাথা ব্যথা হলে আমি ট্যাবলেট খুব সহজে খাই না, যদি যখন সহ্য করতে পারি না তখন একটু স্যারিডন খাই, নাহলে আমি একটু তেল আর জল দিয়ে ভালো করে মালিশ করি, তাতে ব্যথাটা কমে যায়। তো ওকে পরিয়ে নিয়ে তেল আর জল দিয়ে মাথায় একটু মালিশ করে নিয়েছিলাম। তো যেহেতু খুব মাথা ব্যথা করছিলো, তবুও মাথা ব্যথাটা কমেনি তেল মাখার পরেও, তো তার জন্য পরে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।